জেলা মৎস্য দপ্তরের উদ্যোগে সাগরদিঘী মডেল ফিস ফার্মে সুফল বাংলা মৎস্য প্রকল্পের বিক্রয় কেন্দ্রের উদ্বোধন। মঙ্গলবার বিকালে ফিতে কেটে বিক্রয় কেন্দ্রের উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, কোষাধ্যক্ষ বাবু বক্সি সহ দপ্তরের আধিকারিকগণ ও অন্যান্য অতিথিবর্গেরা। জেলা শাসক জানান, সুফল বাংলা প্রকল্পের মাধ্যমে বিক্রয় কেন্দ্র জেলায় এই প্রথম উদ্বোধন করা হলো। আরও দুই জায়গায় মৎস্য বিক্রয় কেন্দ্র খোলা হবে। প্রতিদিন সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত এই বিক্রয় কেন্দ্র থেকে মানুষ সহজেই কম দামে টাটকা মাছ কিনতে পারবে। বড় সাগরদিঘি সরকারি ফার্ম থেকে মাছ ধরে সেই মাছ এই বিক্রয় কেন্দ্র থেকে বিক্রি করা হবে। অনেকে উপকৃত হবে এবং সরকারের আয় বাড়বে।
বিপণন কেন্দ্র আমাদের মালদা জেলায় বড় সাগরদিঘি যে ফার্ম আছে সেখানে আমরা চালু করেছি এবং আরও দুটো এখানে আমাদের জেলায় বিপণন কেন্দ্র মৎস্য শুরু হতে চলেছে সুফল বাংলার। এখানে আমাদের ফার্মের বিভিন্ন মাছগুলো পাওয়া যাবে এবং এখানে প্রান্তিক চাষ যারা জেলে আছেন আমাদের জেলার, তাদের থেকেও মাছ নিয়ে সস্তা দামে এখানে মাছ বিক্রি করা হবে সকাল সাতটা থেকে এগারোটা অবধি ডেইলি। তো তারই আজকে উদ্বোধন ছিল। আমি যারা আমাদের টিমের সদস্যরা আছে, সাংবাদিক বন্ধুরা আছে, তাদেরকে অনুরোধ জানাবো যে বেশি বেশি করে প্রচার করতে, যাতে সাধারণ মানুষ মাছ সস্তা দামে এখান থেকে কিনতে পারে।
জেলায় কটা ইয়ে উদ্বোধন করা হবে?
এটা প্রথম জেলায় আমাদের সুফল বাংলা এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্টের বিভিন্ন স্টলস আছে, মৎস্যের জন্য এটা প্রথম হলো, আরও দুটো জেলায় হতে চলেছে।
গত বড় সাগরদিঘিতে সুফল বাংলা মৎস্য একটি শুভ উদ্বোধন হতে চলেছে। এখানে উপস্থিত রয়েছেন ডিএম সাহেব, উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তাজমুল হোসেন মহাশয়, উপস্থিত আছেন আমাদের সহ কাজ শুরু করেছেন। এবং সুফল বাংলার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী চান যেন আমাদের যে এলাকার বাসীরা যেন খুব সুস্বাদু মাছ সুলভে যেন খুব কম দামে যেন পায়, তার জন্য একটা সুফল বাংলার উদ্বোধন করেছেন এবং আজকে তার শুভ শুভ উদ্বোধন হতে চলেছে। আমরা যেন এই যে এলাকার বাসী মৎস্যজীবীরা রয়েছেন তারা যেন খুব সহজেই সুস্বাদু মাছটা যেন ক্রয় করেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর একটা নির্দিষ্ট সরকারি রেট রয়েছে সেই দামেই যেন সকলে পান, যাতে কারোর কোনো রকম বিভ্রান্তিতে না পড়েন। এবং এই ডিপার্টমেন্টের বিভিন্ন ধরনের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্পের মাধ্যমে যেমন ধরুন মৎস্যজীবীরা বিভিন্ন পুকুরে মাছ ছাড়া থেকে শুরু করে খাবার বিভিন্ন ধরনের সহযোগিতা পেয়ে থাকেন। এইসব প্রচারগুলো আমাদের এফইও সাহেবরা।